আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রিয় বন্ধুরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে রবিবার রাতের বা দিনের আমলটি নিয়ে হাজির হয়েছি, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রবিবারের রাতের মধ্যে যে কোনো সময় এক নিয়তে 4 রাকাত নামাজ পড়তে হবে। এ নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহা এবং তারপর সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে, তৃতীয় রাকাতে 30 বার এবং চতুর্থ রাকাতে 40 বার করে সূরা ইখলাস পড়তে হবে। নামাজের পরে সূরা ইখলাস 75 বার এবং ইস্তিগফার 75 বার করে পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে আল্লাহ তাআলা ওই মুমিন বান্দা বান্দিকে ক্ষমা করে দিবেন এবং তাদের রিজিকে বরকত দান করবেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রবিবারে যে কোনো সময় এক নিয়তে 4 রাকাত নামাজ আদায় করা যায়। এর প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ে আমল করতে পারেন এবং এই নিয়তে নামাজ পড়বেন। নাওয়াইতু আন উসাল্লি তাআলা রাকাতে সালাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার, এটি বলে নিয়ত বানবেন। অথবা যারা আরবি নিয়ত পড়তে পারেন না তারা রবিবার রাতে 4 রাকাত নফল নামাজ পড়তেছি কেবলামুখী হয়ে আল্লাহু আকবার এটিও পাঠ করতে পারেন, তাহলে নিয়ত হয়ে যাবে। এবং অনেকগুলো তাসবিহ রয়েছে সেগুলো পাঠ করতে পারেন। আল্লাহর নামে জিকির করতে পারেন 100 বার করে আল্লাহ আল্লাহ, এভাবে 100 বার করে জপতে পারেন। আরও জপতে পারেন জাল্লাল্লাহু জাল্লাল্লাহু। তারপর বলতে পারেন ও আমাতুল্লাহ ও আমাতুল্লাহ। আরও বলতে পারেন ওয়ালা ইলাহা গয়রু ওয়ালা ইলাহা গয়রু ওয়ালা ইলাহা গয়রু। তারপর বলতে পারেন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার। তারপর বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। তারপর আরো বলতে পারেন হুয়াল হাইয়ুল কাইয়্যুম হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তারপর আরো বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তবে একটি কথা আমি বলে দিই, এগুলো আমল করবেন 4 রাকাত নফল নামাজ শেষে। 4 রাকাত নফল নামাজ শেষে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার পাঠ করবেন। তারপর যে কোনো ইস্তিগফার, দুরূদ শরীফ বা সূরা ইখলাস, সূরা ফাতিহা এগুলো আমল করতে পারেন, যার ফলে আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করে দিবেন এবং মনের নেক আশা পুরো করে দিবেন। এটি কিন্তু আমার মুখের কথা না, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। তাই আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলগুলি আমাদেরকে করতে হবে। মুমিন হিসাবে আমাদের আমলের কোনো বিকল্প নেই।
ঈমান আনার পর ফরজ হচ্ছে নামাজ, তারপর রয়েছে আমল। আমল এবং ঈমান এবং নামাজ আমাদেরকে দুটি নিয়ে যেতে হবে, তাহলে আমরা পরকালে সফল কাম হবো ইনশাআল্লাহ। তাই আমরা সুস্থভাবে প্রতি রবিবারে 4 রাকাত নফল সালাত আদায় করে, অতএব নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে ইস্তিগফার করব, দুরূদ শরীফ পাঠ করব, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার এগুলি পাঠ করব। তারপর বলবো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটি পাঠ করব। তারপর আল্লাহর কাছে মোনাজাত করব, দুই হাত তুলে আমাদের মনে নেক আশা, নেক তামান্নাগুলি আল্লাহ তাআলার কাছে বলবো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের দিলে নেক আশা পুরো করে দিবেন। আমাদের যত দুঃখ কষ্ট রয়েছে আল্লাহ তাআলা তার নিজ গুণ আমাদেরকে ক্ষমা করে দিবেন। তাই মুমিন ভাই ও বোনেরা, প্রতি রবিবারে রাতে আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলি বেশি বেশি করে পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য এবং তার প্রার্থনা কামনা করার তৌফিক দান করুন।